প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি পঞ্চগড় ডিস্ট্রিক্টের দেবীগঞ্জ উপজেলায় অবস্থিত উনসত্তর নং দণ্ডপাল দুই সরকারি প্রাথমিক বিদ্যালয় যে মাঠটা আছে সেই মাঠে অবস্থান করছি। এই মাঠের পাশে একটি চমৎকার ছোট্ট একটি রথ বাজার আছে। সেই বাজার সহ, স্কুল সহ এবং আশেপাশে যে চমৎকার জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদের আজকে আমি দেখাবো, পাশাপাশি আপনাদের দেখাবো। তো তার আগে চলুন এই জায়গাটা কোথায় অবস্থিত সেই তথ্যগুলো ছোট ভাইদের কাছ থেকে একটু জেনে আসি। ভাই, এটা জায়গাটার নাম কি মূলত এই জায়গাটার নাম?
এটার নাম রদ বাজার।
আচ্ছা, তারপরে এটা কোন ডিস্ট্রিক্টে,
এটা হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্টে, উপজেলা দেবীগঞ্জ, ইউনিয়ন দশ নং চেংটি হাজারাডাঙ্গা ইউনিয়ন।
উপজেলা, ইউনিয়ন? ও আচ্ছা, মোটা আমি এখন দশ নং চেংতি হাজারাডাঙ্গা ইউনিয়নে অবস্থান করতেছি, তাই তো?
জি জি, ওয়ার্ড, হ্যাঁ,
এক নম্বর ওয়ার্ডে। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে তাহলে রথ বাজার।
রদ বাজার,
এই পাশে একটা বাজার আছে, সেই বাজারের নাম হচ্ছে রথ বাজার।
হ্যাঁ, বাজার, রদ বাজার,
রথ বাজার কিভাবে আসলো বলতে পারো?
রদ বাজার সেটা বলতে পারলাম না, না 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 না।
জানো না, তাই না? আচ্ছা, রথ বাজার কিভাবে নামকরণ আছে সেটা জানে না, এটা আমিও জানি না। যদি কেউ জানেন ভিডিও দেখে কমেন্ট করে দিবেন। তো চলুন আমরা সবাই মিলে এই রথ বাজারের আশেপাশে যে চমৎকার জায়গাগুলো আসে সেই জায়গাগুলো একটু দেখে আসি।